কি হলো?
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই, পৃথিবীতে আমরা আল ছিটতে এসেছি, তাই না? তোমারও কি রাতে আর একা একা থাকতে ভালো লাগছে না?
अरे हाँ भाई हाँ।
তোমারও কি রাতে স্বপ্ন আসছে কিন্তু স্বপ্নতে সাইলায়নে আসছে না?
अरे हाँ भाई हाँ।
তোমার জীবনে সব কিছু আছে কিন্তু কামদেবের আশীর্বাদ নেই।
अरे हाँ भाई हाँ।
তাহলে তুমি ওরা সঠিক জায়গায় এসেছো। এইখানে কামদেবের আশীর্বাদ দেওয়া হয় না, কিন্তু কামদেবের রস দেখা হয়। আজ আমি এমন একজনকে নিয়ে কথা বলতে চলেছি, তার প্যাঙ্ক ভিডিও দেখলে প্যাঙ্ক না পানু তোমরা বুঝতেও পারবে না। যারা শুধু প্যাঙ্কের নামে পানু করে আর নিজেকে অনেক বড় সেলিব্রিটি প্যাঙ্কস্টার মনে করে।
करो हाथ जोड़ के मैं।
তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট ছোট বাচ্চারা স্কিপ করে দাও আর বড়রা কানে হেডফোন গুঁজে নাও। গুঁজে নিয়েছো? তা চলো শুরু করা যাক।
সো গাইস, তোমরা কিরকম আছো? আমরা কিরকম আছো? আমরা কিরকম আছো? আমরা কিরকম আছো?
बहन पे आ जाऊंगा मैं इनकी।
আশা করি সবাই ভালোই আছো। আর আমার তোমরা দেখে তো বুঝতেই পারছো আমি ভালো নেই।
তুমি যখন ভালো নেই তখন ভিডিও করছো কেন? হালকা মুতে শুয়ে পড়ো। আর আমরা কেমন আছি তোমাকে আর শুনতে হবে না, কারণ এতক্ষণ আমরা ভালোই ছিলাম। কারণ তোমাদেরকে দুজনকে দেখার পর মনে হচ্ছে কাম বাবার আশীর্বাদ তোমাদেরকেই দিয়েছে।
ভালো লাগছে না? কি হচ্ছে না কি? পেটে গা ফা গুলাচ্ছে তো, খাসিনি সকাল দিয়ে।
আরে গান্ডু, গা তো গোলাবে, কারণ তোদের পাপের ফল তোরা বুঝতে পারছিস। তাছাড়াও তোরা ভুল জায়গায় এন্ট্রি নিয়ে ফেলেছিস, ইউটিউব বাদ দিয়ে কুরুমে আসতে পারতিস।
কাঁদছিস কেন?
আরে একটা মানুষের শরীর খারাপ হলে বগলে কুতু কুতু বা সুরসুরি কে দেয়? কে দেয় আবার? পানুস্টার না মানে প্যাংস্টার দেয়।
শরীরই তো ছেড়ে দিয়েছিস তোর, এই তো ছেড়ে দিয়েছিস তোর, এই তো ছেড়ে দিয়েছিস তোর, এই তো ছেড়ে দিয়েছিস তোর।
আরে এ হাবাস করো পানি, ওদের চোর মেরে কোন রোগটা ভালো হয় আমায় বল তো, আমায় পুরোটা খুলে বল। তুই যে পোঁদের চটটা মারলি কিনা, সেই চরে গা গোলানোটা ঠিক হবে কি আমি জানি না, কিন্তু আমার হাতের একবার চর খেয়ে দেখ, তোর পোঁদে যে রং ফসাটা হয়েছে পুরো বসিয়ে দেবো এক চরে।
बात है सर।
কি হলো?
আরে কুর্মে ঝাড় দেওয়া মাল, এইসব ভিডিও করিস কেন? এইসব ভিডিও করবে কুর্মে যখন ঝাড় দিতে পারছিস তখন কুর্মে ঢুকে যেতে পারিস।
এই কি হয়েছে?
দাদা তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা প্যাঙ্কের নামে এই চুলকানিগুলো যে করো, তোমার বাড়ির লোক দেখে কি? দেখে দেখে গর্বে বুক ফুলে যায় তাই না? আর কয়েক বছর পর গর্বে বুক ফুলতে ফুলতে দেখবি দুম হয়ে যাবে।
এরকম একটা সিজনে চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন, ঠিক আছে? বিশ্বাস হচ্ছে না? হচ্ছে না বিশ্বাস, ঠিক আছে? দেখো।
হ্যাঁ আমরা তো এই সবই দেখছি, পালিয়ে গিয়ে বিয়ে করাটাও নাকি কন্টেন্ট। বাহ লাউড়া বাল। তা বন্ধুগণ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।